সিরিয়ার প্রেসিডেন্টের পতন হওয়ার পর দেশটির পরিস্থিতি নিয়ে তাৎক্ষণিক বার্তা দেয় ইরান রাশিয়া তুরস্ক এমনকি যুক্তরাষ্ট্র তবে কিছুটা দেরিতে হলেও মুখ খুলেছে সৌদি আরব বাসার আল আসাদের পতনের পর নতুন সিরিয়ার বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে রিয়াদ রোববার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে সিরিয়ার জনগণ সংকটজনক অবস্থায় রয়েছে তাদের এমন দুঃসময়ে পাশে আছে সৌদি আরব বিবৃতিতে বলা হয়েছে সিরিয়ার ইতিহাসের এই সংকটময় সময়ে সৌদি তাদের সহায়তা অব্যাহত রাখবে কোনোভাবেই যেন বিশৃঙ্খলা তৈরি না হয় এ নিয়ে সতর্ক বার্তাও দিয়েছে বাদশা সালমান প্রশাসন সেই সাথে আন্তর্জাতিক সম্প্রদায়কে সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করে দেশটির জনগণকে সমর্থন করার আহ্বান জানানো হয়েছে সিরিয়ায় বিদ্রোহীদের দামেস্ক দখলের পর রোববার দেশ ছেড়ে পালিয়ে যান বাদশাহ আল আসাদ সব পরিবারে আশ্রয় নিয়েছেন বন্ধু পুতিনের দেশ রাশিয়াতে বাসারের পালানোর খবর পেয়ে হাজার হাজার সিরিয়ানকে দামেস্কে জড়ো হয়ে বিজয় উদযাপন করতে দেখা গেছে বাবা হাফিজ আল বাসাদের মৃত্যুর পর দু প্রথমে সংস্কারের প্রতিশ্রুতি দিলেও পরবর্তী সময়ে বাবার মতোই কর্তৃত্ববাদী শাসক হয়ে ওঠেন তিনি বাসার আসাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে মানবাধিকার লঙ্ঘন ও বিরোধীদের ওপর দমন নিপীড়নের এর আগে সালে আরব বসন্ত ঘিরে আসাদের ক্ষমতার মসনজ নড়ে উঠেছিল কিন্তু সে যাত্রায় রাশিয়া ও ইরানের সমর্থনে ক্ষমতায় টিকে গিয়েছিলেন বাসার আসাদ এবার অবশ্য শেষ রক্ষা হয়নি রাশিয়া ও ইরান আগেই তাদের সামরিক ফেলে এরপরই হায়াত তাহরির কমিয়ে আল শামের নেতৃত্বে বিদ্রোহীদের হোক মাত্র তিনটি শহর দখল করে নেওয়ার পরই দেশ ছেড়ে পালাতে হয় বাসার আসাদকে গোপনে প্লেনে চড়ে ছাড়তে হয় মাতৃভূমিও নিউজ ডেস্ক রিফাত আর ইসলাম সার্চ বিডি নিউজ